বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্থায়িত্ব, ক্ষমতায় থাকা, তারা কবে নির্বাচন দিবে কি দেবে না?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
তারা তাদের যে কিংস পার্টি, এই পার্টিকে তারা যে ফেভার করছেন এই মুহূর্তে বা পাত্তা দিচ্ছেন, এটি যদি তারা অব্যাহত রাখেন তাহলে তো তারা রাজনীতির ময়দানে নিরপেক্ষ হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারবেন না। যে সকল বিষয়গুলো নিয়ে বিতর্ক হচ্ছে এবং পারস্পরিক অবিশ্বাস তৈরি হচ্ছে। অতি সম্প্রতি আমরা যেটা লক্ষ্য করলাম সেটি হলো, বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে ভীষণ রকম বিক্ষুব্ধ। তারা অধৈর্য হয়ে পড়েছে এবং তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। তারা প্রথমে জুন মাসের মধ্যে, অর্থাৎ 2025 সনের জুন মাসের মধ্যে নির্বাচন চাচ্ছিল এবং কোনো অবস্থাতেই তারা ডিসেম্বরের বাইরে এই নির্বাচন করতে দেবে না। তারা বুঝে গেছে যে এই সরকারকে যদি ডিসেম্বরের পরে তাদেরকে কাজ করতে সুযোগ দেওয়া হয় এবং সরকার যে তাদেরকে তালবাহানার মধ্যে রেখেছে, টালবাহানার মধ্যে রেখেছে, সেটি হলো যে হয় ডিসেম্বর নয় জুন, অর্থাৎ ডিসেম্বর মাসে হবে নচেত জুন মাসে হবে, এটা করলে এটা হবে। রাজনীতি বলেন, যুদ্ধ বলেন, কোনো জায়গাতে যদি কিন্তু ইত্যাদি শব্দ ব্যবহৃত হয়, এর চেয়ে ভয়াবহ কোনো কথা নেই। তলোয়ারের ফলা, ওর যেমন কোনো চরিত্র নেই, ওর একটা নির্দিষ্ট চরিত্র হলো তাকে সুচালু হতে হবে, ধার হতে হবে, তেমনি রাজা তার কথা শানিত হতে হবে, তলোয়ারের ফলার চেয়ে শানিত হতে হবে, সুচের অগ্রভাগের চেয়েও সুচালু হতে হবে। তো সেখানে আপনি একজন রাজা বলছেন যদি, কিন্তু, হলেও হতে পারে, হবে না, ওটা এটা, it means it's a dangerous game. এবং সেই ডেঞ্জারাস গেমটা যে ধুমায়িত হচ্ছে এটি বিএনপি সরকার বুঝতে পারছে। আর বুঝতে পারার কারণেই তারা ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের জন্য জিদ ধরেছে এবং এই নির্বাচন আদায় করার জন্য তারা রাজপথ গরম করবে, সরকারের উপর চাপ প্রয়োগ করবে এবং আরও নানা রকম কর্মকাণ্ড করবে as much as they can, তারা যতটা পারে সেটা করবে। সরকার সেটা কীভাবে মোকাবেলা করবে সেটা সরকারের বিষয়, কিন্তু এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ দুটো ভিন্ন মত তৈরি হয়ে গেছে। সরকার এখানে কিন্তু খেলছে, ভীষণ রকমভাবে খেলছে, এত চমৎকারভাবে খেলছে যেটা বিএনপি এখন পর্যন্ত বুঝতে পারছে না। আপনি ধরুন যে জামাতের আমির ডক্টর শফিক তিনি হঠাৎ করে লন্ডনে গেলেন। আপনার কি মনে হয় যে এর পেছনে রাজনীতি নেই?
তিনি এই যে এই সময়টাতে গেছেন, আবার তিনিও বিএনপির সাথে সুর তুলে হঠাৎ করে এই যে নির্বাচন ডিসেম্বর মাসের মধ্যে চাচ্ছেন অথবা আগামী যে ঈদ, ঈদ উল ফিতর, তার মধ্যে চাচ্ছেন, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আপনার কাছে কি মনে হচ্ছে না যে এটা একটা প্রেসক্রাইবড, যেটিকে বলা হয় প্রেসক্রাইবড, কেউ একটা লিখে দিয়েছে, সেই অনুযায়ী সেটা অভিনয় করা হচ্ছে? আপনার কাছে কি মনে হচ্ছে না যে বেগম জিয়া এত অবস্থার মধ্যেও অনেকদিন বিদেশে গেলেন না, তারপর তিনি হঠাৎ করে বিদেশে চলে গেলেন? আপনাদের কি মনে হচ্ছে না যে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার জন্য উদ্গ্রীব এবং 1/11-এর সময় তিনিও কিন্তু বাংলাদেশে যেতে চাননি, তার প্রিয়জন যারা, আপনজন যারা আছেন তারা তাকে অনেকটা বাধ্য করে এই 1/11-এর সময় তাকে বাংলাদেশ থেকে ইংল্যান্ডে পাঠিয়েছেন। এখন তিনি এরকম একটা স্বস্তিকর অবস্থা, যখন সারা দেশে তার রাজত্ব চলছে, তার দলের রাজত্ব চলছে, তার নেতাকর্মীরাই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করছে, অথচ তিনি বাংলাদেশে আসছেন না। তিনি ওখানে বসে তার এক নেতাকে হুমকি দিচ্ছেন, আর এক নেতাকে বহিষ্কার করছেন, কমিটি গঠন করার চেষ্টা করছেন, সরকারের প্রতি একবার ইতিবাচক কথা বলছেন, আবার নেতিবাচক কথা বলছেন, কিন্তু একটা টিকিট কেটে তিনি বাংলাদেশে আসছেন না। বরং একটা ভাইব তৈরি হচ্ছে যে আজ এই বাড়ি ধারাতে ওই বাড়ি রেডি হচ্ছে তারেক রহমান সাহেবের জন্য, তিনি ওখানে থাকবেন, এখানে থাকবেন, আগামী মাসে বেগম জিয়া আসবেন। এই পুরো জিনিসগুলোর মধ্যেই রাজনীতি ঢুকে পড়েছে এবং সেই রাজনীতি বিএনপি যতটা না করছে তার চেয়ে ডঃ মুহাম্মদ ইউনুস বেশি করছেন। তিনি ইতিমধ্যে অনেকগুলো ফ্রন্ট খুলে ফেলেছেন এবং আরও নিত্য নতুন ফ্রন্ট খোলার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেছেন। অনেকগুলো রাজনৈতিক দল মাঠে আছে, কেউ বিএনপির সাথে আছে, কেউ বিএনপির বিপক্ষে আছে, কেউ কিংস পার্টির সাথে আছে, কেউ কিংস পার্টির বিপক্ষে আছে এবং প্রশাসন থেকে শুরু করে যত ব্যুরোক্রেসি রয়েছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।